গত দুই দিন আগে সিয়ামের জন্মদিন ছিল। সিয়াম ছেলেটাকে এমন কেউ নাই সানারপাড়ের মধ্যে চিনে না, সে হচ্ছে সিয়াম লাইব্রেরির সিয়াম। আমাদের বন্ধু, ভাই, মামা সবাই যে যেভাবে পারে সেইভাবে তারা ডাকি। তার জন্মদিন উপলক্ষে সেদিন আমরা তাদের তার কাছ থেকে বায়না ধরেছিলাম কিছু খেতে হবে, খাওয়াতে হবে। তো সে কিন্তু অবশেষে রাজি হলো আমাদেরকে খাওয়ানোর জন্য। প্রেসিডেন্ট ক্যাফে নিয়ে গেল রুফটপে সানারপাড়। সেখানে যাওয়ার পর অনেক সিরিয়াল, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ কাস্টমার অনেক চাপ ছিল প্রেসিডেন্ট ক্যাফে। যেহেতু খাবার আসতে আরও অনেক সময়ের ব্যাপার, এই জন্য আমরা সবাই বসে আলাপ আচারিতায় আমরা মগ্ন হয়ে পড়লাম। যেহেতু অনেক দিন পর আমরা একসাথে হতে পেরেছি। এখানে আমাদের সাথে আবার মিথুনও ছিল। মিথুন সচরাচর চাকরি হওয়ার পর আমাদের সাথে দেখা হয় না, সাক্ষাৎ হয় না, তো তাকে তাকেও ভাগ্যক্রমে পেয়ে গেছে, সে আমাদের সাথে ছিল। এবং আরও অনেকে আমরা ছিলাম। আমরা মোটামুটি ভালোই আনন্দমুখর পরিবেশে অনেকক্ষণ বসে আড্ডা করলাম, না মাস্তি করলাম। আর সিয়ামকে অসংখ্য ধন্যবাদ, সিয়াম এত সুন্দর একটা ডিনারের আয়োজন করার জন্য। অবশেষে কিন্তু আমাদের সামনে দেখতেই পাচ্ছেন স্যুপ আসছে। স্যুপটা কিন্তু সেই দারুণ ছিল। প্রেসিডেন্টের খাবারগুলো প্রত্যেকটা মানসম্মত এবং সুন্দরভাবে পরিবেশন করে থাকেন তারা। আমরা আমরা স্যুপ খেতে খেতে, প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি আপনারা দেখেন। যারা আমার বন্ধুরা আছেন বা আমাদের ফ্রেন্ড সার্কেলে আরও বন্ধুরা আছেন যারা দেখতে পারেননি আমরা কীভাবে গিয়েছিলাম, কীভাবে খেয়েছি, তারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি স্কিপ করবেন না। তবে রাতের ওয়েদারটা খুব চমৎকার ছিল এবং ভালো ছিল। যদিও আমরা এসির মধ্যে ভিতরে বসেছিলাম, বাইরের বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক চমৎকার ছিল। যেহেতু অতিরিক্ত কাস্টমার চাপের কারণে আমরা বাইরে বসতে পারিনি। আপনি কিছুক্ষণ পরে দেখতে পারবেন বাইরে কি সুন্দর বাতাস ছিল এবং গাছের পাতাগুলি ঝরঝর করে উঠতেছিল এবং অনেক আনন্দ লাগছিল। অনেক এরকম খোলামেলা পরিবেশে আসলে আসতে পেরে অনেক ভালো লাগে। যেহেতু দশতলা বা সাততলার উপরে এরকম একটা সুন্দর একটা পরিবেশ, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। দেখেন এখন আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া করে শেষ করে একটু বাইরে যেহেতু লোকজন কমেছে আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। দেখেন বাইরে যে গাছের পাতাগুলো আছে কি সুন্দর করে ঝরছে এবং আমরা বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত আমরা বিল পেমেন্ট করতেছি। আর তখন অনেক অনেকটা ফাঁকা হয়েছে, যেহেতু অনেক লোক কমেছে এবং অনেক সুন্দর একটা ওয়েদার। রাতে এরকম ওয়েদারে আসলে আপনি অনেকক্ষণ থাকতে পারবেন, অনেক ভালো লাগবে। আর ফ্যামিলি নিয়ে গেলে তাও অসাধারণ কথা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভিডিও করেছে, কিন্তু সবাই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার সাথেই থাকবেন পড়তে আরও যাতে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি। অবশেষে কিন্তু প্রেসিডেন্ট ক্যাফে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু সিয়াম লাইব্রেরিতে আবার চলে আসলাম। যেহেতু আমরা প্রেসিডেন্ট ক্যাফে কেক কাটি নাই, কেক কাটতে হয়েছে সিয়াম লাইব্রেরিতে। আমরা সকলে উপস্থিত ছিলাম এবং সিয়ামের নিজ হাতে সিয়ামের কেকটি কেটেছে এবং সবাইকে খাইয়ে দিয়েছে, আমরা নিজেরাও খেয়েছি। খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আমরা চাই পরবর্তীতে আমাদের সবার সব বন্ধুদের জন্মদিন এভাবে উদযাপন করার জন্য চেষ্টা করব সবসময়। আমরা চাই, সবসময় চেষ্টা করি আমরা একত্রিত থাকার জন্য, একসাথে থাকার জন্য সবাই।